Hello viewers, welcome to my live. বন্ধুরা, আবারও বলছি, আমাদের সবাইকে আমার লাইভে স্বাগত। আবার একটুখানি এসে গেছি, কী করবো, কাজ নেই তাই বসেছিলাম। সবাই একটু জয়েন হয়ে, সকলের জন্য ওয়েট করে আছি, জয়েন করো ঝটপট ঝটপট, সবাই ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। লাইক দেওয়ার জন্য, লাইভের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা সবাই একটু প্লিজ লাইক শেয়ার কমেন্টস করে সবাই আমাকে সাপোর্ট করতে থাকো। কেমন আছি? ভালো আছি। সবাই আমার সুপার চ্যাট আর মেম্বারশিপে জয়েন থাকো প্লিজ। নিচে দেখো অপশানটা এসে গেছে, আর সুপার চ্যাট আর মেম্বারশিপ দুটোই জয়েন করার চেষ্টা করবো। আর কেউ জয়েন করছো না। চলে এসো ঝটপট, সবাই জয়েন হও। টাইম হয়ে যাচ্ছে আবার, আর একটু পরে ছেলেকে আনতে যাবো স্কুলে, আর 20 মিনিট 25 মিনিট পরে, 10 মিনিট মতো থাকবো। তোমার লাঞ্চ কমপ্লিট না? আর কিছুক্ষণ পর ছেলেকে আনতে যাবো স্কুল থেকে নিয়ে আসার পর তবে লাঞ্চ। ছেলেকে ছাড়া একা একা হয় না। বন্ধুরা, তোমরা যারা নতুন বন্ধু জয়েন হয়েছো আমার লাইভে, সবাইকে আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটি ফার্স্টে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে অনেক অনেক সাপোর্ট করবে।
সবাই আমার সুপার চ্যাটে জয়েন করবে আর মেম্বারশিপে জয়েন হয়ে যাবে। ধন্যবাদ। স্ক্রিনের নিচের দিকেই পেয়ে যাবে অপশানগুলো, মেম্বারশিপ, সুপার চ্যাট। মেম্বারশিপ হচ্ছে জয়েন লেখা একটা জায়গা আছে, ওখানে জয়েন করতে হবে। মানস সিং হ্যালো জি, হাই হাই এমআর হাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা লাইভের সঙ্গে থাকার জন্য। তোমাদের সবাইকে আবারও বলছি, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি ফার্স্টে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকবে। বাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার সুপার চ্যাট মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। নিচে দেখো জয়েন বলে একটা অপশান আছে, বাটন আছে, ওখানে চেপে আমার মেম্বারশিপে জয়েন করো। সুপার চ্যাটে একটু একটু করে জয়েন হয়ে যাও প্লিজ। বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে আমি রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার সুপার চ্যাট জয়েন করো। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি ফার্স্টে সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। সুপার চ্যাট আর মেম্বারশিপে সবাই জয়েন করো। তোমরা যে এখন লাইভটা দেখছো স্ক্রিনের নিচের দিকে পেয়ে যাবে দুটো অপশানই, জয়েন বলে একটা অপশান আছে, ওই বাটনে চেপে মেম্বারশিপে জয়েন করো। আর সুপার চ্যাটে ওখানে পেয়ে যাবে, সুপার চ্যাট করে দিও সবাই প্লিজ। কে কে জয়েন হবে চলে এসো, ঝটপট করে জয়েন হয়ে নাও। কামাল বলছে হাই। কেউ বাজে কমেন্টস করলে আমি তাকে ব্লক করে দেবো, ঠিক আছে? আর কিছু বলছি না, রোজই দিয়ে থাকি তো তোমাদেরকেও দেবো। সবাই মেম্বারশিপটা নিয়ে নাও আমার চ্যানেলের, আর সুপার চ্যাটে চলে এসো প্লিজ। তোমরা কেউ লাইভটা কেটে যেও না, সঙ্গে থাকার চেষ্টা করো, তাহলে ভালো লাগবে। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। সুপার চ্যাটে জয়েন হও। মেম্বারশিপ নিলে কি পাবো, আগে তো নিতে হবে, তারপর তো।
সবাইকে দিতে হবে, একজন হলে হবে না। সকল বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই আমার মেম্বারশিপে চলে এসো। সবাই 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 এক এক করে মেম্বারশিপে জয়েন হও। সবাই লাইন লাগিয়ে মেম্বারশিপ নিয়ে নাও চ্যানেলে। ধন্যবাদ সবাইকে লাইভের সঙ্গে দেওয়ার জন্য। আসলে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। সবাই চলে এসো মেম্বারশিপে। আবি শর্মা, তুমি ঝটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও। লাইভে এলে কেন জানি না আমার ঘুম এসে যায়, সেটা আমি যখনই আসি না কেন। মেম্বারশিপ আর সুপার চ্যাট আগে জয়েন তো করো, তারপরে সবাইকেই বলছি, সবাই মেম্বারশিপ সুপার চ্যাটে জয়েন করো, তারপরে তোমাদের বলবো যে কী পাবে। তো সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আমার মেম্বারশিপ সুপার চ্যাটে জয়েন করো, নিয়ে নাও ঝটপট করে। অনেকেই জয়েন হয়ে গেছে অলরেডি, তো সবাইকে রিকোয়েস্ট করছি সবাই চলে এসো, সবাই চলে এসো। আজকে ধামাকা মেম্বারশিপ সুপার চ্যাট দেখো কী হতে চলেছে আজকের জন্য ধামাকা। প্লিজ মেম্বারশিপ নিয়ে নাও, সুপার চ্যাট করে দাও। বাকিগুলো বলছে কি কি কিছু না, মেম্বারশিপ নিয়ে নাও চ্যানেলের, এটাই বলছি। আর সুপার চ্যাট করো। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, সবাই ঝটপট করে চলে এসো প্লিজ। আর 10 মিনিট মতো আমি লাইভে থাকবো, কারণ পরে আবার ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে 10 মিনিট পর। বিশ্বাস কী পাবো মেম্বারে? আরে মেম্বারে তো অনেক কিছু আছে, আগে জয়েন না হলে কী করে বুঝবে? সেখানে অনেক কিছু পেয়ে যাবে। জয়েন করলে তো এমনিতেই বুঝে যাবে। তার জন্য তো আগে জয়েন করতে হবে, আগে থেকে কী পাবো কী পাবো বলছো। ফার্স্টে তো জয়েন হতে হবে, জয়েন না হলে কী করে বুঝবে যে কী পাবে? কেমন আছেন আপনি? ভালো আছি। ব্লগ স্টাইল, তুমি কেমন আছো? সবাই মেম্বারশিপ সুপার চ্যাটে চলে এসো প্লিজ। সবাই চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নাও, জয়েন হয়ে যাও, জয়েন এসো, জয়েন জয়েন জয়েন, মেম্বারশিপে জয়েন হয়ে নাও, সুপার চ্যাট করে দাও প্লিজ। মেম্বার লাইভ কখন করবে? আগে তো মেম্বারশিপে জয়েন করতে হবে, তাহলে মেম্বার লাইভ কী করে করবো? মেম্বার লাইভ তো এই যে এখনই করা যাচ্ছে, মেম্বারশিপ নিলে কী হবে? মেম্বারশিপ নিলে শুধু যারা যারা মেম্বারশিপ নিয়েছে তাদের জন্য আলাদা ভিডিও থাকবে, আলাদা লাইভ থাকবে, সব কিছুই সুযোগ সুবিধা থাকবে তাদের জন্য, মানে শুধু এগুলো তারাই দেখতে পারবে। ওই জন্য বলছি সবাই মেম্বারশিপটা নিয়ে নাও আর সুপার চ্যাট করে দাও প্লিজ। আসলে হেবি সুন্দর তুমি, thank you, thank you. Abhi Sharma thank you, super চ্যাটে তুমি জয়েন করে সুপার চ্যাট করে দিয়েছো, তোমাকে অনেক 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 ধন্যবাদ। মেম্বারশিপটা নিয়ে নিলে আরও খুশি হয়ে যাব। সুপার চ্যাট করে দিয়েছো তুমি, অনেক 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 ধন্যবাদ। মেম্বারশিপটা নিয়ে নিলে আমি আরও বেশি খুশি হবো বন্ধুরা। আবারও সবাইকে আমি রিকোয়েস্ট করছি, এই দেখো একজন অলরেডি জয়েন করে ফেলেছে, যে আবি শর্মা, ও সুপার চ্যাট তো অলরেডি করেছে, ও মেম্বারশিপেও এবার জয়েন হবে। আপু আপনার চ্যানেল কি মনিটাইজ হয়েছে? আমার চ্যানেল মনিটাইজ হয়েছে আরও 2-2.5 বছর আগে, তো এতদিন আমি ভিডিও টিডিও করতাম না, এই কারণে একটু প্রবলেম ছিল। রাজা শেখ বলছে হাই হ্যালো, সবাই ঝটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও। তুমি কেমন আছো রাজা? হ্যাঁ ভালো আছি। ইনস্টা আইডি আরও বেশি সুপার চ্যাট, ইনস্টাগ্রামে সুপার চ্যাট করা যায় আমার ঠিক জানা নেই, তো আমি ইনস্টাগ্রামে আর কি সেরকম লাইভে কখনো আসিনি, ভিডিও ওরকমভাবে দেওয়া হয় না। ইনস্টা আইডি আছে কিন্তু আমি ইনস্টা আইডিতে ওইভাবে কোনো ভিডিও আপলোড, আমার এতগুলো আইডি চালানো সম্ভব না, এই জন্য ওটা আমি ইয়ে করে রেখেছি, কেউ দেখতে পাবে না। Insta ID Tuli underscore Chatterjee underscore, একই নাম সব, Tuli Chatterjee. Abhi Sharma super chat বেশি বেশি করে করতে হবে, এখানে করলে করে হবে না। আর চ্যানেল মেম্বারশিপটা অবশ্যই অবশ্যই নিতে হবে।
কি করছেন? আমি শুয়ে আছি। অবশ্যই চ্যানেলের মেম্বারশিপটা নিতে হবে তোমাকে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হাই, হ্যালো বন্ধুরা, আভি আমার সুপার চ্যাট করে দিয়েছে, তোমরা সবাই সুপার চ্যাট করে দাও প্লিজ। সুপার চ্যাটে চলে এসো। আমি ইন্ডিয়া থেকে বলছি বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও প্লিজ। একটু শেয়ার দিয়ে আসি। আভি শর্মা সিলভার সুপার চ্যাটে তুমি সিলভারে জয়েন করেছো, তিনটেতেই জয়েন করতে হবে। দেখো তিনটেই আছে, সবাইকে তিনটেতেই জয়েন করতে হবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আভি শর্মা। মেম্বারশিপে দেখো বন্ধুরা, আভি শর্মা জয়েন হয়ে গেছে, একটাতে হয়ে গেছে, আরও তিনটে আছে। হ্যাঁ হ্যাঁ, চলে এসো সুপার চ্যাটে, সুপার চ্যাট আগে করে দাও। আভি শর্মা বলছে এবারে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, তিনটেতেই জয়েন। সিলভার নামে একটা আছে, গোল্ড, ডায়মন্ড, তিনটেই জয়েন হতে হবে পরাপর, একটাতে করলে হবে না, তিনটেতেই সকলকে জয়েন করতে হবে। দেখো জয়েনের অপশানে গিয়ে তুমি শুধু সিলভারে জয়েন করেছো, আমি ডায়মন্ড মেম্বারশিপ নেবো, তিনটেই নিতে হবে, সিলভার, গোল্ড, ডায়মন্ড তিনটে আছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুপার চ্যাটে কথা বলবো, সবার সঙ্গে তো কথা বলছি, কেন বলবো না, অবশ্যই বলবো। আভি শর্মা নিয়ে নিয়েছে সুপার চ্যাট। ও এবার মেম্বারশিপ, শুধু সুপার চ্যাট নিলে হবে না, মেম্বারশিপেও জয়েন হতে হবে। আভি শর্মা জয়েন হয়ে গেছে মেম্বারশিপে। ও একটা নিয়ে নিয়েছে, ফার্স্ট হচ্ছে নিয়েছে। অবশ্যই পাবে, স্পেশাল ভিডিও থাকবে তাদের জন্য। সিলভার, গোল্ড, ডায়মন্ড তিনটেতেই জয়েন করতে হবে। ফার্স্টে সিলভার, তারপরে গোল্ড, তারপর ডায়মন্ড। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।
জয়েন হওয়ার জন্য। প্লিজ প্লিজ এক্ষুনি জয়েন হয়ে যাও আবি, কারণ আমি আর বেশিক্ষণ কিন্তু লাইভে থাকবো না, তোকে জয়েন হতে হবে তোমাকে। আহাত মন্ডল, ডায়মন্ড নিলে কি হবে? সেটা তো নিতে হবে, যারা নিয়েছে তারাই জানে। আবি শর্মা বলছে কোথায় পাবো? কি কোথায় পাবে? তোমাকে বলছি প্লিজ, তুমি সিলভার নিয়েছো, গোল্ড নাও, ডায়মন্ড নাও, আরও দুটো তোমাকে নিতে হবে। কোথায় পাবে ভিডিও অবশ্য তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। যারা যারা মেম্বার আছে শুধু এই ভিডিওগুলো তাদের জন্য থাকবে, আমি যে ভিডিওগুলো করবো তাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তার জন্য পরপর তিনটে নিয়ে নিতে হবে, সিলভার, গোল্ড, ডায়মন্ড। ঝটপট আমি, কারণ আমি লাইভটা কেটে দেবো, বেশিক্ষণ থাকতে পারছি না। আমি আগেই বলেছি ছেলেকে আনতে যাবো স্কুলে। হাত বলছে ডায়মন্ড যদি আমি নেই তা আর কিছু নেওয়া লাগবে না, আমি যতটা জানি কিছু নেওয়া লাগবে না, তিনটেই নিয়ে নাও। তাহলে তিনটে নিলে তোমাদের সুবিধা সব থেকে বেশি থাকবে, তিনটেতেই পেয়ে যাবে। কারণ আমি ভিডিও তো একটাতে দেবো না, তিনটেতেই দেবো, তিনটে ভিডিও দেখতে পাবে। ঝটপট করে নিয়ে নাও, আমি কারণ বেশিক্ষণ আর থাকতে পারছি না। আবি শর্মা তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি ডায়মন্ড নিতে চাইলে নিয়ে নাও, গোল্ড নিয়ে নাও। ঝটপট বন্ধুরা ঝটপট, দেখো আবি শর্মা ঠিকই নিয়ে নিয়েছে। সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই চলে এসো। এই দেখো সবাই নিয়ে নিচ্ছে আজকে আমার চ্যানেলের মেম্বারশিপটা, তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা সবাই নিয়ে নাও মেম্বারশিপ। ডায়মন্ডের তিনটাই দেখাতে, ও ওকে সরি, হয়তো আমার জানা নেই। তো ঠিক আছে নিয়ে নাও ডায়মন্ডটা। তুমি এখন আসবে লাইভ জয়েন হবে? আমি তো অলরেডি লাইভে আছি, এরপরে তোমরা সবাই মেম্বারশিপ নিয়ে নিলে অবশ্যই অবশ্যই জয়েন হবে। আমাদের বোকা পেয়েছো, আমি কাউকে বোকা বানাচ্ছি না। অনেকে দেখো জয়েন করছে অলরেডি। আমি মন্ডল জয়েন করে ফেলে, সরি আমি শর্মা জয়েন হয়ে গেছে আমার ইসে।
মেম্বারশিপে, তোমরা সবাই জয়েন করো প্লিজ। অভি শর্মা প্লিজ, তাহলে তুমি ডায়মন্ডটা নিয়ে নাও। কেমন আছেন ম্যাডাম? ভালো আছি। তোমার ইনস্টা আইডি Tuli_Chatterjee underscore Tuli Chatterjee. আমার ছেলের, আমার বরের তিনজনের ছবি দেওয়া আছে এখানে, সমুদ্র থেকে ছবিটা তোলা আছে। আছি, ভালো আছি, তুমি কেমন আছো বন্ধুরা? অভি শর্মা, আমি এখন লাইভটা থেকে চলে যাচ্ছি, তুমি অনেক কিছুই জানো না, আমরা অন্য কোথাও মেম্বারশিপ দেখি। সরি, আমি তো নতুন, আমি মেম্বারশিপটা কি করে চালু করতে হয় সেটাই জানতাম না। আমি অন্য ভিডিও দেখে দেখে কষ্ট করে চালু করে নিয়েছি, তো যার জন্য আমি অনেক কিছুই, হ্যাঁ ঠিকই বলেছি, জানি না। সেখান থেকেই এই ভিডিওটা দেখার সময় মানে একটুখানি যা জেনেছি, এটা আমি ভেবেছি দেখে নিতে হবে করার পর। তো যাই হোক, আমার সত্যি আমার জানা নেই, সরি, সত্যি আমি জানি না। আমি তাহলে ডায়মন্ড মেম্বারশিপ নিচ্ছি, ওকে নিয়ে নাও। আর কে কে নিতে চাই? দেখো বন্ধুরা, আমি মিথ্যে কথা বলছি না, অভি শর্মা ঠিকই নিয়ে নিচ্ছে, ও ডায়মন্ড নেবে এখন। বন্ধু জলদি, কারণ আমি এখন ছেলেকে স্কুলে আনতে যাবো, আর 2 মিনিট হতে থাকবে, অলরেডি 25 বেজে গেছে। ঝটপট করে নাও ডায়মন্ডটা, যারা যারা নিতে চাও ঝটপট করে নিয়ে নাও। না না, এই মেম্বারশিপ থেকে ইউটিউব পাই না, ওটা সুপার চ্যাট থেকে পাই। আমার এখানেই দরকার, ঠিক আছে? আমার কিছু মানে এই ইউটিউবের চ্যালেঞ্জ আছে, সেগুলো পূরণ করতে হবে, তো সে কারণে এখানেই আমার চাই। একটা আভি শর্মা হাসি দাও না please. R thank you, thank you. Please মেম্বারশিপটা নিয়ে নাও, থাকতে পারছি না। ঝটপট করো, ঝটপট করে নিয়ে নাও, আমি লাইভটা কেটে দেবো। আবার 10-15 মিনিট পরে আসবো। ঝটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও সবাই প্লিজ। অবশ্যই মেম্বারশিপ নিলে অবশ্যই যাবে। Welcome to diamond, thank you. এই দেখো, বিনোদ বিশ্বাস নিয়ে নিয়েছে ডায়মন্ড। বন্ধুরা দেখো, আভি শর্মা, তুমিও নিয়ে নাও। বিনোদ বিশ্বাস আমার ডায়মন্ডে চলে এসছে, মানে মেম্বারশিপ নিয়ে নিয়েছে ডায়মন্ড। তো তুমিও নিয়ে নাও, আর কে কে নিতে চাও প্লিজ নিয়ে নাও। আমার তিনটে মেম্বারশিপ আছে, সিলভার, গোল্ড, ডায়মন্ড। বন্ধুরা সবাই আশা করছি ডায়মন্ডই নেবে। Thank you Binod বিশ্বাস, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় সিং welcome. তুলি, কেমন আছো? ভালো আছি। অবশ্যই আমার সে জয়েন করবে সবাই। বন্ধুরা, এই দেখো, মেম্বারশিপে সবাই জয়েন করে নিয়েছে। সবাই আমার ডায়মন্ডটাই বেশি নিতে চাইছে। ওকে, নিয়ে নাও। হ্যাঁ, ফ্যানের শব্দ হচ্ছে, কী করবো? আভি শর্মা, প্লিজ জলদি জলদি ঝটপট করে নাও। প্রিয় সিং, তুমিও নিয়ে নিতে পারো মেম্বারশিপটা। আসো, লাইভ ওয়েট করছি। Thank you. এখন তো না, এখন তো আমি আগে বলে দিয়েছি, আমি ছেলেকে আনতে যাচ্ছি। তো তোমাদের জন্য একটু একটু দেখো, এখন অনেক টাইম হয়ে গেছে। তো চুলটা বেঁধে আমি চলে যাবো ওকে আনতে। সবাই ঝটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও। টাইম বলো, আসলে আমি ওইভাবে টাইম বলে আসতে পারি না।
Time, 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 time 3:30। ঠিক আছে, 3:30 থেকে 4টের মধ্যে চলে আসবো। ওকে জি, thank you. মেম্বারশিপে আমি দুজন। Thank you, thank you আরজি। অবশ্যই আমার, তুমি মেম্বারশিপটা নিয়ে নাও, জয়েন হয়ে যাও। আজকে দুজন জয়েন হয়েছে। ঝটপট করে জয়েন করো। গাইস, সবাই ঝড়ের গতিতে সাপোর্ট করেন please. Thank you. Abhi Sharma, please join হও। ডায়মন্ড, তোমার আগে কিন্তু আরেকজনও চলে এসছে। দেখো, আজকে সবাই জয়েন হচ্ছে, প্লিজ জয়েন হয়ে নাও। আবি শর্মা জয়েন না হলে অবশ্যই মিস করবে। ঝটপট করে জয়েন করো, আমি লাইভটা কেটে দিচ্ছি। Okay, thank you. আবি শর্মা, তুমি ডায়মন্ডে জয়েন করলে না, তো ঠিক আছে, তুমি আর তাহলে আর কিছু বলার নেই বন্ধুরা।
বলছে হাই, হ্যালো। ঠিক আছে বন্ধুরা, আমি ছেলেকে আনতে যাচ্ছি, এখনকার মতো টাটা।